দিতে হবে না আর এক টাকাও খাজনা। চার শ্রেণীর জমির ক্ষেত্রে সরকার খাজনা চিরতরে মওকুফ করে দিয়েছেন। তো এই যে চার শ্রেণীর জমি, সেগুলো কোনগুলো, কোন কোন ক্ষেত্রে ভূমি মালিকরা খাজনা পরিশোধ ছাড়াই জমির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন কিংবা খাজনা মওকুফ করে নেয়ার পদ্ধতিটা কি, আজকের এই ভিডিওটিতে ওই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের যত জমি রয়েছে, সেটি হতে পারে কৃষি জমি, হতে পারে আবাসন জমি কিংবা শিল্প অঞ্চলের জমি, প্রত্যেক জমির মালিক কিন্তু আমাদের দেশের সরকার কিংবা রাষ্ট্র, এবং আমাদের সেই সকল জমিতে ভোগ দখল করতে থাকতে দেওয়া হয়েছে। এবং আমাদের শর্ত দেওয়া হচ্ছে যে জমি ভোগ দখল করার সুবাদে আমরা ওই সকল জমির যে সুযোগ সুবিধা গ্রহণ করব, সেই সুযোগ সুবিধার বিনিময়ে সরকারকে ওই সকল জমির ভাড়া বাবদ, অর্থাৎ সহজ কথা বললে ভাড়াই ভাড়া বাবদ আমাদেরকে ভূমি কর কিংবা খাজনা প্রদান করতে হয়। এবং যদি কোনো ক্ষেত্রে আমরা পরপর টানা তিন বছর খাজনা বকেয়া রাখি, এক্ষেত্রে সরকারের বিষয়টি অবগত হলে সরকার যদি জমির প্রয়োজনীয়তা মনে করে, তাহলে আমাদের ব্যক্তি মালিকানাধীন জমিগুলোও কিন্তু সরকার খাস খতিয়ানভুক্ত করে দিতে পারে, অর্থাৎ সরকার নিজের মালিকানায় নিতে পারে এবং নিয়ে পরবর্তীতে ওই সকল সম্পত্তি সরকার ইচ্ছা করলে কাউকে লিজ দিতে পারে কিংবা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে কিংবা শিল্প কারখানাও করতে পারে। তাহলে বোঝা যায় যে জমির খাজনা দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। এখন এই যে আমাদের জমিগুলো আমরা যে খাজনা দিয়ে ভোগ দখল করি, যদি কোনো ক্ষেত্রে কোনো জমির খাজনা না দেই, তাহলে সরকার কিন্তু এই যে সরকারি সম্পত্তি হিসেবে সেগুলোকে লিস্টেড করে, ঠিক তেমনই আবার সরকার কিছু কিছু ক্ষেত্রে কিছু স্পেসিফিক জমির জন্য খাজনা মওকুফ করে রেখেছেন। এবং এক্ষেত্রে আমাদের লাস্ট যে ভূমি উন্নয়ন কর আইন পাশ হলো দুই হাজার তেইশ সালের, সেখানে কিছু স্পেসিফিক জমির খাজনা মওকুফ করার কথা সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। আমাদের একটি বিষয় আমরা সকলে কম বেশি একটু হলেও জানি, সেটি হলো আমাদের দেশের যে সরকারি সম্পত্তিগুলো রয়েছে, অর্থাৎ সরকারি খতিয়ানভুক্ত সম্পত্তি, যেগুলোকে আমরা খাস সম্পত্তি বলে থাকি, এই যে খাস সম্পত্তি, এগুলো কোনোভাবে আর কাউকে খাজনা প্রদান করতে হবে না। অর্থাৎ সরকার যে সম্পত্তির মালিক, সেই সকল সম্পত্তি সরকারের ভোগ দখলে রয়েছে, তাহলে সরকার কি সরকার নিজেকেই খাজনা প্রদান করবে, ভূমি উন্নয়ন কর প্রদান করবে? এটি কখনোই না। এই জন্য বলা হয়েছে যে খাস খতিয়ানভুক্ত সম্পত্তির ক্ষেত্রে আর কর কিংবা খাজনা প্রদান করতে হবে না। এখন কথা দাঁড়ায় যে এই সকল সম্পত্তি যদি কোনো ক্ষেত্রে কেউ লিজ নেয় কিংবা বন্ধকি নেয় কিংবা সরকার সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য দেয়, তাহলে এই খাস সম্পত্তিগুলো যারা ভোগ দখল করছে তাদেরকে কি খাজনা প্রদান করতে হবে? কথা হচ্ছে এখানে আগে ছিল যে যারা লিজ নিতেন সেই লিজের নেয়ার সময় যতদিনের জন্য লিজ নেওয়া হতো সেই নির্দিষ্ট মেয়াদে খাজনা নেওয়া হতো, কিংবা তাকে দায়িত্ব দেওয়া হতো যে আপনি যেহেতু এই সম্পত্তি লিজ নিয়েছেন তাই প্রতি বছরে আপনাকে খাজনা প্রদান করতে হবে এবং জমি এই খাজনা প্রদানের মাধ্যমে আপনার লিজের মেয়াদ হালনাগাদ হবে। এখন এই পদ্ধতিটাকে বাতিল করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই যে খা সরকারি খাস সম্পত্তি, এগুলো যদি কেউ লিজও নেয়, কেউ যদি বন্দোবস্তও নেয় কিংবা দেয়া হয়, তারপরে এই সকল সম্পত্তির ক্ষেত্রে আর কাউকে খাজনা প্রদান করতে হবে না। খাজনা প্রদান ছাড়াই এই সরকারি সম্পত্তিগুলো ভোগ দখল করা যাবে নিশ্চিন্তে। এরপরে দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে যদি কোনো ক্ষেত্রে কাউকে সম্পত্তি দান করে সরকার বা আবাসন কিংবা গৃহ নির্মাণ করে দেয়, এক্ষেত্রে যে সকল ব্যক্তিকে গৃহ নির্মাণ করে দেওয়া হচ্ছে কিংবা তাদের বসবাসের জন্য আবাসন তৈরি করে দেওয়া হচ্ছে, এই সকল ব্যক্তি কিন্তু এমনিতে দুস্থ হয়ে থাকে, অসহায় হয়ে থাকে। তাই এই যে আবাসন শ্রেণীভুক্ত যে সকল সম্পত্তি পড়ে যাবে এবং সরকারের লিস্টেড ভুক্ত থাকবে, ওই সকল সম্পত্তিতে আর কাউকে খাজনা প্রদান করতে হবে না। আমরা কম বেশি সকলেই জানি যখন কোনো একজন ব্যক্তিকে গৃহ তৈরি করে দেওয়া হয় বা আশ্রয় প্রকল্পের মাধ্যমে তাকে একটি বাড়ি তৈরি করে দেওয়া হয়, তখন সরকার তাকে একটি ওই সকল সম্পত্তি বন্দোবস্তর আকারে দলিল তৈরি করে দেয়। সেখানে দলিলে উল্লেখ থাকে এই সরকারি সম্পত্তিটি এই ব্যক্তির নামে বন্দোবস্ত করে দেওয়া হলো, তিনি বা তার পরবর্তীতে বংশভূতরা এই সকল সম্পত্তি নিজে যেভাবে ভোগ দখল করা যায়, অন্যান্য ব্যক্তি খাস তালিকাভুক্ত সম্পত্তি ব্যতি রেখে যেভাবে ভোগ দখল করে এইভাবে ভোগ দখল করতে পারবে। যদি কোনো ক্ষেত্রে আবার সরকার মনে করে যে এই সকল সম্পত্তি তাদের থেকে ফিরিয়ে নেওয়া উচিত কিংবা সরকারকে প্রতারণা করা হয়েছে, তাহলে সম্পত্তিগুলো কিন্তু সরকার পুনরায় ফেরত নিতেন কিংবা নেওয়ার সুযোগ থাকে। এখন এই সকল সম্পত্তির ক্ষেত্রে একটি দ্বিধাদ্বন্দ্ব ছিল যে এই সকল সম্পত্তি যেহেতু খাস সম্পত্তি বা সরকারি মালিকানাধীন সম্পত্তি, সেক্ষেত্রে সরকারকে যেহেতু খাস তালিকাভুক্ত করার কারণে খাজনা দিতে হয় না, তাহলে যখন বন্দোবস্ত কাউকে দেয়া হচ্ছে কোনো ব্যক্তিকে, তাহলে সেই ব্যক্তিবর্গ খাজনা প্রদান করবেন, এ বিষয়ে একটি দ্বিমত ছিল এবং খাজনা নেওয়া হতো। এখন থেকে এই সকল সম্পত্তিতে আর খাজনা প্রদান করতে হবে না। কাউকে বসত ভিটা গড়ে তোলার জন্য কিংবা থাকার জন্য, বসবাস করার জন্য আর খাজনা প্রদান করতে হবে না, চিরতরের জন্য খাজনা মওকুফ করে দেওয়া হয়েছে। এরপরে আরেক শ্রেণীর সম্পত্তির কথা বলা হয়েছে যে যে সকল সম্পত্তি ব্যক্তি মালিকানায় ছিল কিংবা কোনো একজন ব্যক্তি বসত ভিটা কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কিংবা চাষবাস করতো, ওই সকল সম্পত্তিতে যখন তারা খাজনা প্রদান করতেন, সেই খাজনা প্রদান করার ফলেও ওই সকল সম্পত্তি যদি সরকার কোনো কারণে কোনো একটি প্রকল্পের মাধ্যমে কিংবা কোনো একটি উন্নয়ন প্রকল্প পরিচালনা করার জন্য অধিগ্রহণ করে এবং এই সকল সম্পত্তি অধিগ্রহণ করার ফলে সরকারের মালিকানা চলে আসে, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি তো এই যে নামজারি করতে হয় কিংবা খতিয়ান সংশোধন করে খাস তালিকাভুক্ত করতে হয়, এটির জন্য তো একটি নির্দিষ্ট মেয়াদ প্রয়োজন। অনেক ক্ষেত্রে এটি অনেক দীর্ঘ সময় লেগে যায়, যেহেতু আমলাতান্ত্রিক জটিলতা। তাই এই যে সম্পত্তি, এই সম্পত্তি যদি দীর্ঘ তিন বছর চার বছর পর্যন্ত কর বকেয়া থাকে তাহলে কিন্তু খাস খতিয়ানভুক্ত হয়ে যায় অটোমেটিক্যালি। কিন্তু যেহেতু সরকার অধিগ্রহণের জন্য নিচ্ছে, সেহেতু এটি অধিগ্রহণ শ্রেণীর তালিকাভুক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি কিন্তু আর কোনোভাবে খাজনা দেওয়ার কোনো ব্যক্তি থাকে না। কেননা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা কোনো ধরনের এই যে যে সংস্কার হয় কিংবা এই যে আবাসন প্রকল্প হয় কিংবা কোনো একটি প্রকল্প হচ্ছে, এগুলোতে কোনোভাবে কেউ নির্দিষ্ট করে দায়িত্বে থাকে না খাজনা প্রদান করার জন্য। তাই এটি নিয়ে যেহেতু সমস্যা হয়, এটিকেও শ্রেণীভুক্ত করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই সকল বিষয়ের দায়িত্বে থাকে কিংবা কাউকে দায়িত্ব প্রদান করা হয়, তাহলেও কিন্তু ওই ধরনের প্রকল্পের আওতাধীন কিংবা এই অধিগ্রহণকৃত সম্পত্তির ক্ষেত্রে কাউকে খাজনা প্রদান করতে হবে না। এটি যদি পাঁচ দশ বছর পরে সামনে আসে তাহলে দেখতে হবে যে কবে থেকে অধিগ্রহণ করা হয়েছে কিংবা অধিগ্রহণের জন্য হস্তান্তর করা হয়েছে, সরকার নিয়ে নিয়েছে, সেদিন থেকে খাজনা কিংবা কর মকুব করে দেওয়া হবে। আর খাজনা কেউ দাবি করতে পারবে না, নিতেও পারবে না। ওই বিষয়ে সম্পত্তিগুলো নিয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিবে না। এরপরে আরেক শ্রেণীর সম্পত্তির কথা বলা হয়েছে, সেটি হচ্ছে আমাদের দেশে ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু অসংখ্য রয়েছে, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তো এই যে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, এগুলোর কিন্তু কোনো ব্যক্তি মালিক নেই, অনেক সময় ট্রাস্ট, অর্গানাইজেশন, ফাউন্ডেশনের আকারে এগুলো চলে থাকে। তাহলে এই যে সম্পত্তি, এগুলোতে যেহেতু কোনো ব্যক্তি মালিকানা নেই এবং এগুলো জনস্বার্থে ব্যবহৃত হয়, সেহেতু এই সকল সম্পত্তির কিন্তু কোনো খাজনা দেওয়ার কোনো ব্যক্তি থাকে না। আমরা জানি ম্যাক্সিমাম সময় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কিংবা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সম্পত্তি ওয়াকফ করে দেওয়া হয় কিংবা সরকার সম্পত্তি দান করে দেয়। তাহলে এই যে সম্পত্তি, এগুলো কিন্তু ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে। আমাদের দেশে কিন্তু ওয়াকফ বোর্ড রয়েছে। এই যে বোর্ড ভিত্তিক সম্পত্তি, এগুলো কিন্তু ওয়াকফ বোর্ড থেকে একটা সময় খাজনা প্রদান করা হতো। তাই এই যে সম্পত্তি এখন যেহেতু ওয়াকফ বোর্ড থেকে খাজনা প্রদান করতে গেলে ঝামেলা হয়, নির্দিষ্ট একজনকে চেয়ারম্যান দায়িত্ব প্রদান করতে হয়, নির্দিষ্ট একজন দায়িত্বে থাকে, তিনি অনেক সময় ক্ষমতা দেখানোর চেষ্টা করেন। তাই এই যে সম্পত্তিগুলো যেগুলো রয়েছে ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা শিক্ষামূলক প্রতিষ্ঠানের, এই সকল সম্পত্তির ক্ষেত্রে আর খাজনা প্রদান করতে হবে না, কাউকে খাজনা দিতে হবে না। সরকার এগুলো ওই ক্যাটাগরির মাধ্যমে খাজনা মকুব করে ফেলেছে। এছাড়াও সরকার দুই হাজার তেইশ সালে একটি প্রকল্প হাতে নিয়েছিল যে পঁচিশ বছরের নিচে যাদের সম্পত্তি রয়েছে কৃষি জমি, তাদেরকে খাজনা প্রদান করতে হবে না। এই বিষয়টি পরবর্তীতে পাশ হয়নি, এটি এখনো থমকে রয়েছে। অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন, তাই যারা এই সন্দেহের মধ্যে রয়েছেন তারা ক্লিয়ার হয়ে যান। ওই পঁচিশ বছরের বিষয়টি এখনো পাশ হয় নাই, তাই সম্পত্তি এক বিঘা থাকলে আপনাকে খাজনা প্রদান করতে হবে। তাছাড়া যদি কোনো ব্যক্তি কোনোভাবে কোনো সম্পত্তির খাজনা প্রদান করতে অপারগ হন কিংবা কোনোভাবে খাজনা প্রদান করতে পারছেন না আর্থিক সংকটের কারণে, কিন্তু তার সম্পত্তি রয়েছে, সেক্ষেত্রে তিনি যদি খাজনা মওকুফ করে নিতে চান তাহলে ডিসি অফিস বরাবর একটি আবেদন করতে হয়।